পবিত্র ঈদ উল আযহা নামাজ সম্পূর্ণ হলো এদিন আমডাঙ্গা বৈচগাছিয়া ঈদগাহ ময়দানে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষের উপস্থিতিতে। ঈদ উল আযহা বা বকরি ঈদ হল বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের দ্বারা পালিত একটি বার্ষিক উৎসব, যা ত্যাগের উৎসব নামেও পরিচিত। উৎসবটি নবী ইব্রাহিমের তার পুত্র আত্মত্যাগের স্মরণ করে এবং পবিত্র শহর মক্কায় হজ যাত্রার সমাপ্তি। এদিন বিস্তারিত জানালেন ফুরফুরা দরবার শরীফ পীর আল্লামা সৈয়দ মনসুর রহমাতুল্লাহ আলাইহি পরিস্বপুত্র আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব এম এম ক্যাল। Bureau report, N B Bangla media.
ঈদের জোহার নামাজ এইমাত্র সমাপ্ত হলো। অলডিসি মালসার প্রাঙ্গণে আজ এই বিরাট জামায়াতের জমায়েত সঙ্গে ঈদের নামাজ আদায় হলো। বিশেষ করে আজকে ঈদের দিনে রাজ্য পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ ঊর্ধ্বে কোনো গাড়ি চলবে না, কেন মানুষের এখানে আনাগোনা চলবে, যাতে কোনো রকম মানে অসুবিধা অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য রাজ্যে প্রশাসন থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবং আজকে কুরবানির ঈদ বলা হয়েছে, ঈদ উল আযহা কুরবানির ঈদ করতে হবে, যেমন উট, গরু, দম্বা, ছাগল, এই কুরবানি করতে হবে। এবং এই কুরবানির সতর্ক দেওয়া হচ্ছে প্রত্যেক ইয়ং জেনারেশনকে, যারা তারা যেন তারা যেন ছুরি নিয়ে জবাই করে পর্দার আড়ালে জবা করতে হবে। এই কুরবানির রক্ত নিয়ে ছুরি নিয়ে ছোটাছুটি করলে হবে না, রাস্তাঘাটে বেপর্দা ভাবে দৌড়াদৌড়ি করলে হবে না, পর্দার আড়ালে এই কুরবানি করতে হবে। আজকে যারা এইসব ছোট ছোট বাচ্চারা বাইক নিয়ে যারা আত্মীয়র বাড়িতে যাবে, তাদের কাছে যেন এই বাচ্চাদের কাছে বাইক না দেওয়াটাই উচিত। কেন রাস্তাঘাটে বেপরোয়া গাড়ি চালাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি মাওলানা গিয়াসউদ্দিন সাহেব হুঁশিয়ারি দিচ্ছি যেন এইরকম ভাবে বাচ্চাদের হাতে বাইক নিয়ে তারা যেন রাস্তাঘাটে ঘোরাফেরা না করে।
এটা আজকে সতর্কবার্তা অল্প আপনার নাম?
আজকে ঈদের জন্য সতর্কতা। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন এম এম ক্যাল।